নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম, দই, দুধ, চিনি এই সব ছাড়া আমি কেক তৈরি করে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই কেক। আপনারা একবার বানিয়ে দেখবেন, দোকানের থেকে অনেক গুণ টেস্টি আর হেলদি হয় এই কেক। আর এই কেক আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বাড়িতে একদম হেলদি আর টেস্টি কেক অবশ্যই একবার বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর কোনো রকম চিনি, দই, দুধ কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি, ডিমও দিইনি। আর এই কেক আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটির 4 ভাগের 3 ভাগ নলিন গুড়। এখন শীতকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নলিন গুড় কিন্তু বাজারে পাওয়া যায়। আর মিষ্টিটা যদি বেশি খেতে চান তাহলে কয়েকটা আমি বাতাসা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর খানিকটা গরম জল একই পরিমাণে যতটা আমি গুড় নিয়েছি ততটাই জল, গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বাতাসাগুলোকে ভেঙে দিচ্ছি, তাতে একটু মিষ্টিটা বেশি হবে। আর মিষ্টিটা যেমন খেতে চাইবেন সেই হিসেবে কিন্তু গুড় বা বাতাসা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এক বাটি আটা। এটা আমি আটা আর সুজি দিয়ে তৈরি করব, তবে সুজিটাও একই, আটা আর সুজির পরিমাণ কিন্তু একই দিয়েছি। পরে আবারও আমি খানিকটা সুজি যোগ করেছি এর মধ্যে, দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি এগুলোকে এই গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে সুজি আর আটা খুব ভালো মতন মিশে যায়। এতে কিন্তু কোনো রকম আমি ময়দাও ব্যবহার করিনি। আটা আর সুজি দিয়েই কেকটা হবে দুর্দান্ত বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি, কাজু, কিশমিশ, কালো কিশমিশ আর টুটি ফুটি দুই রকম কালারের। আর খানিকটা আমি চীনা বাদাম নিয়ে নেব, আর নিয়ে নেব খানিকটা মোরব্বা। আপনাদের হাতের কাছে যেরকম ড্রাই ফ্রুটস রয়েছে বাড়িতে সেটাই কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এতগুলো দিয়েছি বলে যে এতগুলো দিতে হবে তার কোনো মানে নেই। যা আছে, কাজু কিশমিশ থাকলে দিতে পারেন, বাদাম থাকলে দিতে পারেন, বা মোরব্বা থাকলে দিতে পারেন, যেটা আছে সেটাই ব্যবহার করবেন। আর না যদি থাকে নাও দিতে পারেন, তাতেও কিন্তু কেকটা খেতে অসাধারণ লাগবে। এবারে মোরব্বাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এই রকম গোটা গোটা বড় বড় কিন্তু দেওয়া যাবে না, একটু কেটে নিতে হবে। আর বাদামটাকেও আমি মধ্যিখান থেকে খুলে নিচ্ছি, দু টুকরো করে নিচ্ছি। গোটা বাদাম কিন্তু আমি ব্যবহার করব না। আর কাজুগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাতে এই ড্রাই ফ্রুটসগুলো দিলে কেকের মধ্যে কিন্তু খুব ভালো লাগবে খেতে, খুব বড় দেওয়া যাবে না। এইভাবে কেটে নিয়েছি, আর এর থেকে খানিকটা কিন্তু আমি তুলে রেখে দেবো, পুরোটা ব্যবহার করব না। এবারে যে পাত্রে আমি কেক তৈরি করব সেটার মাপে কিন্তু একটা বাটার পেপার আমি ঘরেই তৈরি করে নেবো। আপনাদের কাছে যদি না থাকে, বাড়িতে বাচ্চাদের যে অঙ্কের পেজ থাকে, সাদা পেজ হলেই হবে, সেই পেজটা মাপ করে কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। এই সাদা পেজটা দিয়েই আমি বাটার পেপার তৈরি করে নেবো। সবার বাড়িতে কিন্তু সবসময় বাটার পেপার থাকে না, তাই ঘরেই এইভাবে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। দেখুন কাগজটা আমি কেটে নিয়েছি। এবার বাটির মধ্যে সাদা তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এটাতেই আমি কেকটা তৈরি করব। আপনাদের কাছে কেক টিন থাকলে নিতে পারেন, আমার কাছে কেক টিনটা নেই, তাই এই বাটির মধ্যেই কেকটা তৈরি করব। যেমন পাত্র রয়েছে, ছোট সাইজের পাত্র এইভাবে নিয়ে নেবেন। এবার এই কাগজটাকেও আমি ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নেব। খুব সুন্দর করে কিন্তু তেল ব্রাশ করতে হবে, যাতে কেকটা যখন ডিমোল্ড করবেন তখন কিন্তু খুব সহজেই কেকটা যাতে উঠে আসে সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে যে ব্যাটারটা আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আবারও খানিকটা ফেটিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন সুজিটা একটু দানা দানা লাগছে, তাহলে আমি কি করব, এটাকে একটু একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে ভালো করে পেস্ট করে নেবো। নিলে সুজিটা কিন্তু একদম মিহি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দর রেডি হয়েছে। এরকম একটু পেস্ট করে নিলে কেকটা কিন্তু খুব সুন্দর আর সুস্বাদু হবে, দারুণ হবে বন্ধুরা কেকটা। এবার আমি হাফ বাটি, যে বাটি মেপে আমি জল বা ময়দা, সুজি আর গুড় নিয়েছিলাম, সেই বাটি মেপেই হাফ বাটি কিন্তু আমি সাদা তেল ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে তাহলে ব্যবহার করতে পারেন, বা তেলের পরিমাণটা এর থেকে কম বেশিও করতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি, একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এবারে ড্রাই ফ্রুটসগুলোর ওপরে আমি খানিকটা ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে ময়দা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ময়দা দিলে কি হবে, কেক তৈরি করার সময় বন্ধুরা ড্রাই ফ্রুটসগুলো একদম কেকের তলায় চলে যায়, আর এইভাবে ময়দা মাখিয়ে নিলে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু চারিদিকে কেকের মধ্যে ছড়িয়ে থাকবে, একেবারে তলায় কিন্তু যাবে না, কেকের নিচে যাবে না। আবারও আমি ভালো করে কেকের ব্যাটারটাকে ফাটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন এই ব্যাটার, কেকটা কিন্তু ততই ভালো রেডি হবে। এবারে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ময়দা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে একটু ফেটিয়ে নেবো। যত ফেটাবেন বন্ধুরা কেকটা কিন্তু ততই সুন্দর তৈরি হবে, ততই ভালো স্পঞ্জি আর নরম আর ফুলবে। এবারে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারই দেবেন, বেকিং সোডা কিন্তু ব্যবহার করবেন না। আর দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের ফ্লেভারটা খুব সুন্দর হবে, মনে হবে সত্যি দোকান থেকে কিনে আনা কেক।
একদমই মনে হবে না যে বাড়িতে বানিয়েছেন। আর যদি ভ্যানিলা এসেন্স না পছন্দ করেন বা না থাকে সেক্ষেত্রে একটুখানি এলাচ গুঁড়ো করে দিতে পারেন। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রেশার কুকার একটা বসিয়ে দিয়েছি স্ট্যান্ড ভিতরে দিয়ে গরম হওয়ার জন্য। এবারে খুব ভালো করে ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে রেডি করে নিয়েছি। এবারে যে পাত্রটা আমি রেডি করে রেখেছিলাম, দেখুন একটু ওপর থেকে কিন্তু আমি ব্যাটারটাকে ঢালছি, কারণ ভিতরে যে বাতাস থাকবে সেটা কিন্তু ওপর থেকে ঢাললে বেরিয়ে যাবে, খুব একটা বাতাস কিন্তু ভিতরে থাকবে না। এইভাবে ব্যাটারটা ওপর থেকে ঢাললে কেকটা কিন্তু খুব ভালো তৈরি হবে। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, ঝাঁকিয়ে নিচ্ছি। এইভাবে ঝাঁকিয়ে নিলে বাতাসটা ভিতর থেকে বেরিয়ে আসবে আর কেকের ব্যাটারটা চারিদিকেও ভালো করে ছড়িয়ে যাবে। এবারে প্রেশার কুকারটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কেকের যে পাত্রটা বাটিটা বসিয়ে দিয়েছি ভেতরে। এবারে ঢাকা দিয়ে প্রেশার কুকারের সিটি আর গার্ডারটা খুলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 15 মিনিট থেকে 20 মিনিট মতন কুক করে নিয়েছিলাম লো ফ্লেমে। 20 মিনিট পরে দেখুন এটাকে একটু গার্নিশ করে দিচ্ছি। আমি কালো কিশমিশ, কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। আর প্রথমে যদি সাজান বন্ধুরা, সেক্ষেত্রে কী হবে, এই যে ড্রাই ফ্রুটসগুলো সব কিন্তু কেকটা যত ফুলবে তত ড্রাই ফ্রুটসগুলো যেহেতু ভারী, তাই একদম নিচের দিকে চলে যাবে, সাজানোটা কিন্তু থাকবে না। তাই এইভাবে কেকটাকে সাজাতে গেলে কিছুক্ষণ পরে, অন্তত 20 মিনিট পরে এইভাবে সাজালে কেকটা যখন খানিকটা ফুলে উঠবে তখন কিন্তু খুব ভালো মতন সেট হবে। তাই সঙ্গে সঙ্গে কিন্তু সাজাতে যাবেন না, তাহলে এই ড্রাই ফ্রুটসগুলো একদম নিচের দিকে চলে যাবে। খানিকটা 20 মিনিট মতন কেকটাকে আগে তৈরি করে নেবেন, তারপরে কিন্তু এরকম সাজাবেন। আবারও আমি 10 থেকে 15 মিনিট কুক করে নেবো লো ফ্লেমে। দেখুন 15 মিনিট পরে ফিরে আসছি। একটা কাঠির সাহায্যে দেখে নেবো কেকটা কীরকম রেডি হয়েছে। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ভিতরে কাঁচা ভাব নেই, সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে। এবার কেকটাকে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে প্রেশার কুকার থেকে বের করে নেবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে কেকটা, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।